আসসালামু আলাইকুম। যারা সেবামূলক ব্যবসা করছেন বা করবেন তাদের জন্য আজকের ভিডিওটি, কারণ আজকের ভিডিওতে এমন একটি সিস্টেম আজকে আপনাদেরকে দেখাবো যেখানে যারা সেবামূলক ব্যবসা করছেন তারা আপনাদের ক্লায়েন্টদের সম্পূর্ণ একটা প্ল্যাটফর্মে ম্যানেজ করতে পারবেন, আপনার স্টাফদের ম্যানেজ করতে পারবেন, ক্লায়েন্টদের প্রত্যেকটি প্রজেক্ট একটা প্ল্যাটফর্মে তাদেরকে বুঝিয়ে দিতে পারবেন এবং সময়ের মধ্যে আপনি আপনার প্রত্যেকটা এমপ্লয়িকে অ্যাসাইন করে তাদের মাধ্যমে সম্পূর্ণ কাজগুলো কিন্তু আদায় করে নিতে পারবেন। এমন একটি প্ল্যাটফর্ম আজকে আপনাদের সাথে শেয়ার করছি। সংক্ষিপ্ত বলা হয় CRM, customer relationship and project management. Okay, এই সিস্টেমটার নাম দিয়েছে Perfex powerful open source CRM। দেখতেই পাচ্ছেন প্রাইস মাত্র $65। সুতরাং এত কম খরচে আপনি এমন একটা সিস্টেম পাচ্ছেন যেখানে আপনি আপনার সম্পূর্ণ বিজনেস ম্যানেজ করতে পারছেন, সেবামূলক ব্যবসা, যে কোনো প্রকার সেবা, সেটা হোক IT related আর সেটা হোক কোনো papers related, any kind of service business আপনি কিন্তু এখানে ম্যানেজ করতে পারবেন। ওকে, সো কী কী ফিচার থাকছে আমরা একটু যদি সংক্ষিপ্ত জেনে নিই। মেন মেন ফিচারগুলো, manage and invoice project with the powerful project management feature, অর্থাৎ আপনি এখানে ইনভয়েস তৈরি করতে পারেন প্রত্যেকটা প্রজেক্টের জন্য এবং প্রজেক্ট ম্যানেজ করতে পারবেন। Link task to many Perfex CRM feature and stay organize, অর্থাৎ আপনি এখানে প্রত্যেকটা টাস্ককে লিঙ্ক আপ করতে পারবেন এবং প্রত্যেকটা অর্গানাইজ করতে পারবেন। Build professional great looking estimated and invoice, সুন্দর ইনভয়েস তৈরি করতে পারবেন। Powerful support system with ability to auto import tickets, অর্থাৎ আপনি কিন্তু এই সিস্টেমে অটোমেটিক্যালি টিকিট তৈরি করতে পারছেন। আমরা কি করি, কোনো সমস্যা হলে টিকিট ওপেন করি এবং ওই সমস্যার সমাধান আমরা করি। So track time spend on task সবচেয়ে বেশি ইম্পর্ট্যান্ট, অর্থাৎ প্রত্যেকটা টাস্ককে আসলে সময়ের মধ্যে হচ্ছে কি না, আপনি যে ক্লায়েন্টকে বলেছেন যে কাজটা আপনি করে দেবেন সেই কাজটা কি আপনার এমপ্লয়ি বা আপনার স্টাফ ঠিকভাবে করছে কিনা আপনি কিন্তু এখানে ম্যানেজ করতে পারবেন, তাদেরকে প্রত্যেকটা কাজে অ্যাসাইন করে দিতে পারবেন এবং লুক ফরওয়ার্ড করতে পারবেন সেই কাজগুলো তারা করছে কিনা। And bill your customer. So এই ধরনের সকল ফিচার আছে, আমরা যদি দেখতে চাই দেখতে পারবো। এবং আমরা যেটা করবো এখন সেটা হচ্ছে আমরা এই সার্ভিসের একটা ডেমো দেখবো, অর্থাৎ কীভাবে ম্যানেজ করে। আমি প্রথমে স্ক্রিনশট দেখাই। দেখতে পাচ্ছেন একটা ড্যাশবোর্ড দেখা যাচ্ছে, এই ড্যাশবোর্ডের বামে কিন্তু সব আছে। সো আমরা স্ক্রিনশটে না যাই, আমরা একেবারে লাইভ প্রিভিউটা দেখি। Click live preview, click open demo. Okay, so একটা ড্যাশবোর্ড কিন্তু আপনার সামনে চলে এসেছে এবং দেখতে পাচ্ছেন এখানে ইনভয়েস ওয়েটিং পেমেন্ট, অর্থাৎ ইনভয়েসে যেখানে আমরা পেমেন্ট কালেক্ট করতে যাচ্ছি, converted leads, okay, project in progress, কয়টা প্রজেক্ট প্রোগ্রেস হচ্ছে, চলছে, কাজ চলছে, টাস্ক not finish এবং কয়টা টাস্ক এখনও কমপ্লিট হয়নি। সো আপনি কিন্তু একটা ড্যাশবোর্ডে সব দেখতে পাচ্ছেন। ওকে, সো বামে যদি আমি দেখি dashboard, customers, sales, subscription, expense, contacts, project, task, support, leads, estimate request, knowledge base, Utilities, report, set up, সেটা তো সিস্টেমের সেট আপ। ওকে, আমরা যদি কাস্টমার্সে যাই, দেখেন আপনি ধরেন আপনি একটা ক্লায়েন্টকে সার্ভিস দিবেন, অর্থাৎ আপনার কাস্টমার সার্ভিস দিবেন, সেই কাস্টমারের ডিটেল কিন্তু আপনি এখানে অ্যাড করে তার যেই প্রজেক্ট বা তাকে যেই তিনি যে সার্ভিসটা চাচ্ছেন সেই সার্ভিসটা আপনি কিন্তু একটা প্রজেক্ট ওপেন করে ওই প্রজেক্টে আপনার এমপ্লয়ীদেরকে কী করতে পারবেন, অ্যাসাইন করতে পারবেন। তারা প্রত্যেকটা প্রজেক্টের প্রত্যেকটা টাস্ক কমপ্লিট করে তাকে সেই সেবাটা প্রদান করবে এবং আপনার ক্লায়েন্ট স্যাটিসফাই থাকবে। সো নিউ কাস্টমার যদি আমি ক্লিক করি, দেখতে পাচ্ছেন নিউ কাস্টমার হতে পারে কোনো কোম্পানি বা যে কেউ। সো একজন পার্সোনাল পার্সনের নাম হবে এখানে, অথবা কোম্পানির কোম্পানির নাম, তার VAT number, phone, website, A to Z details, যাতে আপনি কাস্টমারের ডিটেলস সুন্দরভাবে সেভ করতে পারবেন। এবং বিলিং এবং শিপিং অ্যাড্রেস তার থাকবে। ওকে, অর্থাৎ তার কোম্পানির ডিটেলস, আর যদি কোনো সার্ভিস প্রদান করে থাকেন সেক্ষেত্রে আপনি কিন্তু তার অ্যাড্রেসটা থাকাটা খুবই জরুরি। ওকে, সো কাস্টমার, আর সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে প্রজেক্ট। এ দেখতে পাচ্ছেন এখানে প্রজেক্টে ক্লিক করার পর কী কী প্রজেক্ট রানিং আছে সব চলে আসবে এখানে। Project, build website, SEO optimization, website redesign এবং মেম্বার্স কারা কারা হ্যান্ডেল করছে প্রত্যেকটি প্রজেক্ট দেখা যাচ্ছে এখানে কিন্তু। ওকে, এবং কে এই প্রজেক্টের কাস্টমার দেখতে পাচ্ছেন, এই বিল্ড ওয়েবসাইটের কাস্টমার কে, এখানে কিন্তু আপনি সুন্দরভাবে অ্যাড করতে পারছেন যে আপনার এই প্রজেক্টের এই কাস্টমার এবং কবে স্টার্ট হয়েছে এবং কবে শেষ হবে, সুন্দর। এবং স্ট্যাটাস কি ইন প্রোগ্রেস, অর্থাৎ কাজ চলছে। এইভাবে কিন্তু আপনি আপনার প্রত্যেকটা প্রজেক্ট সুন্দরভাবে ম্যানেজ করতে পারবেন। তারপর হচ্ছে এই প্রজেক্টটা কিন্তু আমরা অনেক টাস্ক দিই, ছোটো ছোটো টাস্ক দেবো, সেখানে কিন্তু আপনি আপনার স্টাফদেরকে অ্যাসাইন করতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে টাস্ক 16 not started, এখন 16টা টাস্ক শুরু হয়নি, 9 ইন প্রোগ্রেস, 9টা টাস্ক প্রজেক্ট চলছে। ওকে, 11টা টেস্টিং হচ্ছে, ওয়েটিং ফিডব্যাক, ফিডব্যাকের আশা আছে 12টি এবং 16টি টাস্ক কমপ্লিট হয়েছে। সো এইভাবে কিন্তু আপনি সুন্দরভাবে সব ডিটেলস পাচ্ছেন। এবং সবচেয়ে বিষয় হচ্ছে এখানে প্রত্যেকটা টাস্ক কিন্তু আপনি ওপেন করতে পারবেন। নিউ টাস্ক অ্যাড ক্লিক করলে কিন্তু নিউ টাস্ক অ্যাড হয়ে যাবে। দেখতে পাচ্ছেন সাবজেক্ট দিয়ে সব সুন্দর করে প্রায়োরিটি দিয়ে স্টার্ট ডেট, ইন ডেট দিয়ে আপনি প্রত্যেকটি টাস্ক কিন্তু ওপেন করতে পারবেন এবং টাস্কের সাথে সাথে অ্যাসাইন করতে পারবেন কোন টাস্কটি কে কে কমপ্লিট করবে। এবং আপনি সুন্দরভাবে প্রত্যেকটি টাস্কের স্ট্যাটাস দেখতে পাচ্ছেন, awaiting feedback, not started, not started, কোন টাস্কটা কমপ্লিট হয়েছে, completed, okay, waiting feedback, not in progress, not started, এভাবে দেখতে পাচ্ছেন। এবং এখানে কিন্তু ট্যাগ দিতে পারছেন টুমোরো কবে কি রিভিউ দিচ্ছে কিনা, সুন্দর সুন্দর ট্যাগ দিয়ে কিন্তু ম্যানেজ করতে পারতেছে। সুতরাং আমরা যদি কোম্পানির হেডে যারা থাকবে তারা কিন্তু সুন্দরভাবে প্রত্যেকটা প্রজেক্ট কাস্টমারকে বুঝিয়ে দিতে পারবে এবং কাস্টমারও কিন্তু এখানে ঢুকে দেখতে, দেখেন কাস্টমার এরিয়াতে যদি আমি যাই কাস্টমাররা কীভাবে দেখবে, কাস্টমারও কিন্তু এখানে লগ ইন করে দেখতে পাবে। এইভাবে তারা একটা ড্যাশবোর্ড আসবে কাস্টমারের সামনে, প্রজেক্ট সামারি, তার কাজটা হচ্ছে কিনা, ইন প্রোগ্রেস, তার কাজটা প্রোগ্রেসে আছে, অন হোল্ডে কিনা, না ক্যান্সেল হয়েছে কিনা, ফিনিশ হয়েছে কিনা, এবং তিনি কি পেইড পেমেন্ট করেছে কিনা, A to Z কিন্তু এখানে দেখতে পাবে।
ইজিলি। ওকে, এবং তার যে রিলেটেড ইনভয়েস থাকবে ইনভয়েসগুলো কিন্তু এখানে পাবে, কত টাকা অ্যামাউন্ট, ডেট কবে দিতে হবে, A to Z। সুতরাং আপনি ইজিলি একটা প্ল্যাটফর্মে আপনার ক্লায়েন্টদেরকে হ্যান্ডেল করতে পারছেন, স্টাফদেরকে হ্যান্ডেল করতে পারছেন এবং আপনার বিজনেসের এক্সপেন্সও দেখতে পাচ্ছেন। আমি যদি চাই এক্সপেন্সে, দেখেন এক্সপেন্সও আপনার বিজনেসের যে খরচ সেটা কিন্তু রেকর্ড করতে পারছেন, রেকর্ড এক্সপেন্স। সুতরাং ইজিলি আপনি আপনার বিজনেসের সব কিছু একটা প্ল্যাটফর্মে পাচ্ছেন যদি আপনার বিজনেসই সেবামূলক ব্যবসা হয়ে থাকে, অর্থাৎ সেবা বা যে কোনো প্রোডাক্ট রিলেটেড হোক, ডেলিভারি হোক, বাট আমি বলবো যে কাস্টমার যদি আপনি সার্ভিস প্রদান করতে চান কাস্টমারকে পারফেক্টলি, তাহলে এমন একটা সিস্টেম আপনি চাইলেই নিয়ে নিতে পারেন এবং এই সিস্টেমের মাধ্যমে আপনি আপনার বিজনেসকে ত্বরান্বিত করতে পারেন। সো এই প্রোডাক্টটা যদি আপনি পারচেস করেন, আমি কেন ভিডিওটি বানাচ্ছি, আমি এই ইনভার্টার কোম্পানির একজন অ্যাফিলিয়েট, সো আমি তাদের প্রোডাক্টগুলো এইভাবে রিভিউ করব যেগুলো আসলে আপনাদের কাজে লাগবে এবং যদি কাজে লাগে সেখানে আমিও বেনিফিটেড হব। আমি যদি অ্যাফিলিয়েটেড, আপনারা যদি আমি একটা আমার অ্যাফিলিয়েট লিঙ্ক দিয়ে দিচ্ছি নিচে, যদি ক্লিক করে আপনি পারচেস করেন তাহলে আমি একটা ছোট্ট কমিশন পাবো এই কোম্পানির কাছ থেকে, যেটা আমাকে ভিডিও বানাতে উদ্বুদ্ধ করবে এবং আপনিও এখান থেকে আশা করি পারফেক্ট সেবা পাবেন। আমি বিভিন্ন কারণে কিন্তু ইনভার্টার অনেক প্রোডাক্ট ইউজ করি। আমি দেখাবো একদিন একটা ভিডিওতে যে আসলে এই কোম্পানিটা কীভাবে বিজনেসকে সহজ করে দিয়েছে, যেখানে আমরা যদি একটা কোম্পানি ডেভেলপ করতে চাই, বিজনেস ডেভেলপ করতে চাই, আমাদের সিস্টেম ডেভেলপ করতে অনেক অনেক টাকা খরচ করতে হয়, সেখানে কিন্তু আমরা রেডিমেড অনেক সিস্টেম পাচ্ছি এখানে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মাসুমের সাথে থাকবেন, আর অবশ্যই নিজেকে নতুন স্কিল শিখতে উদ্বুদ্ধ করবেন। প্রতিনিয়ত নতুন নতুন স্কিল শিখবেন, শেখার কোনো শেষ নেই, কারণ শিখলেই আপনি যাবেন এগিয়ে। আল্লাহ হাফেজ।